মেসটাকে তোমরা অ্যাভয়েড করো, ওটা দেখো না। আর কোথায় এ মা মাসকাবারি খাতাটা রাখলাম, ও সরি এইখানে রাখলাম। তো এই যে মাসকাবারি খাতা, তার মধ্যে টাকাও নিয়ে নেওয়া হয়েছে, এগুলো লিখে নিলাম। যদিও মাস পড়তে এখনো দু চার দিন দেরি আছে, তাও মা বললো কি মাসকাবারি মালগুলো তুলে নে, তেল ফেলগুলো নাকি একটুখানি বাড়ন্ত হয়ে গেছে, হবে না শীতকালে খালি কপি আর কপি, তো কপিতে একটু বেশি তেল লাগে। যাই হোক, তো আমাদের তো এখন ছুটিই আছে, কুণাল বলছে তুমিও চলো, একবারে মালটা দিয়ে আমাদের কিছু পোস্ট অফিসের কাজ আছে সেটাও সেরে নেবো, ততক্ষণে ও গ্রসারি আইটেমগুলো দিয়ে দেবে, আমরা একেবারে নিয়ে চলে আসবো। তো জন্য সকাল সকাল রেডি, সকাল আর বলবো না, সকালবেলা থেকে অনেক কাজ করলাম, মানে এডিট করতে করতেই সকালটা চলে গেল, ধরো সাড়ে দশটা বাজে এখন। তো এখন বেরোচ্ছি, আর তার সাথে সাথে
আদার্স লোকটা একদম পুরো ভাই একদম।
ভাই বলো সানগ্লাসটা কে তোমাকে চুজ করে দিয়েছে?
আসলাম ভাই,
আমি যদি যাই জামা প্যান্ট থেকে শুরু করে সানগ্লাস সব কিছু আমি চুজ করি, সেটাই ওর পারফেক্ট হয়, আর যেগুলো নিজে গিয়ে কেনে সেগুলো একদম মানে কি বলবো।
এটা পরেই বেরোবো এখন।
হ্যাঁ অফকোর্স সানগ্লাস তো চোখের প্রোটেকশনের জন্য। আর কুণাল তোমাকে বললাম যে তুমি ওই কোথায় নাম লেখাবে লেখাও, ডাক্তারটা দেখিয়ে আসি।
ফোন নাম্বার এই তো, চশমা নিয়ে নি চল।
এইসব ইয়ার্কি না ছাড়ো, বন্ধ কর, অনেক হয়েছে। যে ব্যাগগুলো নিয়ে নিলাম, এ নাও গাড়িতে ঢুকিয়ে নাও। মা আসছি। কোথায় গেল?
এই তো
হ্যাঁ, তো এছাড়া কি ওষুধ আছে?
নাকি আধা ঘন্টা ঘুরে আসা।
হ্যাঁ হ্যাঁ আধা ঘন্টা লাগবে। কুণাল যাচ্ছে, খাতাটা আর টাকা আর ব্যাগটা দিয়ে দেবে, ও মালগুলো দিয়ে রাখুক, আমরা ততক্ষণ ঘুরে চলে আসবো। কুরিয়ার করতে এসেছি যেখানে, সেটা আমার কুণালের বন্ধু, বন্ধু মানে ছোটবেলাকার বন্ধু,
মানে ছোটবেলার বন্ধু, এমনি বন্ধু না, একদম ছোটবেলার বন্ধু আমার।
মানে কি বলবো
আবার থাকতো কোথায়? দুবাই।
এমনি হবে না। এ আমাদের কিন্তু অনেক ফ্যান আছে দুবাইতে, আমাদের ডাকে কিন্তু।
হ্যাঁ আমাদের চ্যানেল।
হ্যাঁ
তুই একদিন আবার যাবি দুবাই? আর যাওয়ার ইচ্ছা নেই বল।
না, ভালো সুযোগ পেলে চলে যাবো।
চলে যাবি?
তা চলো আমরাও একেবারে যাবো, গিয়ে ঘুরে ফুরে চলে আসবো।
সুযোগ পেলেই চলে যাবে।
ঘুরে আয়, ব্লগ কর।
অনেকে ডাকছে কিন্তু আমাদের ওখানে,
বলছে ব্লগ।
হ্যাঁ তাই তো,
সত্যি অনেকেই ডাকছে।
যাবো যাবো, তোকে নিয়েই যাবো।
দারুণ লাগবে।
তুই
দেখি আমি আমি যাবো ভাবছি, আমি গেলে তো তুই এলে দেখা হবে, আমার আর কথাবার্তা চলছে দেখি।
তোরা যদি ওইখানে মানে সেটেল হয়ে যাস তাহলে গিয়ে মজা আছে। মেলাইনি ওটা।
খারাপ লাগে।
আচ্ছা ঠিক আছে, ওই জন্য ভাবলাম চলো একটু রানীঘাটে বসে আসি, তাই তো?
হ্যাঁ
আর রানীঘাটটা যা নোংরা হয়ে আছে, কি করে কি করবো।
তুমি সকালবেলা আসতে পারো, ভোরবেলা যখন চারটের সময় ওঠো তখন একটুখানি ধুয়ে ফুয়ে পরিষ্কার করে ঝাড় দিয়ে যেতে পারো।
চলো ওইখানটা নাবি, চলো। আর চলো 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 একটু ঘুরে নি। আর বেশ ভালোই লাগে বলো এখানটা।
হ্যাঁ, প্রথম মনে আছে এইখানটা, এইখানটা তখন বাঁধানো ছিল না প্রথম
ওই ওই জায়গাটা ফার্স্ট ওর সাথে আমার কথা বলা। কি ভালো লাগে, কি ফুল ভাল লাগে, কি কালার ভাল লাগে, কোন নায়ক ভাল লাগে, তাই না বলো?
জানুয়ারি মানে ফার্স্ট। যত বাজে কথা বলছি।
ওই জায়গাটাই ফার্স্ট কথা বলা আমাদের।
কি খেতে ভালোবাসো, হ্যাঁ তেনা, কত নাট্য।
হ্যাঁ
তখন কি জানার ইচ্ছা, এখন হাজার কথা বললেও একটা সময় দশটা বেরিয়ে যায়।
শোনান ইয়ে নেই, সময় নেই এখন, আমি বিজি ম্যান,
বাবা busy man বেশি।
I am a Hollywood star, always busy.
থাক প্লিজ, তুমি ইংলিশ বলো না প্লিজ।
হ্যাঁ ঠিক আছে নে চলো, গঙ্গার দর্শন হয়ে গেছে, চলো।
গঙ্গার দর্শন রোজই হয়, আজকে অন্য ঘাটে দর্শন হলো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো
আমাদের আমাদের সবসময় ঘাট রেডিই থাকে, এই ঘাট ওই ঘাট। এখন দেখাচ্ছি ওইখানে নৌকা আছে, একদিন ওইখানে যাবো,
তো আমরা গঙ্গার গঙ্গার শহরে থাকি তো মানে ঘাট তো রেডি থাকবেই।
একদিন নৌকা করে বেরোবো, ওইখানে যাবো। আমার একজন চেনা আছে, ওকে বলবো চল নৌকাটা নিয়ে বেরো, চল ধন্য, দেখবি বেরোবো কেমন লাগবে।
আমাদের সব আইটেম রেডি হয়ে গেছে।
আর্নল্ড শোয়ার্জেনেগার স্টেন গান চালাচ্ছে
ও সবেতেই ওর মানে ইয়ে করা কথা,
না। চলো হুম চলো।
সব দিয়ে দিয়েছো তো? আমরা এসেছিলাম সিনেমা হাটে, এখানে ডাঙ্কি চলছে, তো ডাঙ্কির টাইমিংগুলো জাস্ট আমি একটা ছবি তুলে নিলাম। তো আমাদের টাইম অনুযায়ী আমরা এসে দেখে নেব। ভেবেছিলাম আজকে আসবো, কিন্তু আজকে আসবো না, কেননা কালকে আসার সময় দেখেছিলাম যে ওইদিকে রাসের মেলা বসেছে। তো মাকে বললাম যে মা যাবে, তো মাকে আজকে বিকেলবেলা নিয়ে একটু রাসের মেলায় যাবো, তো ওই জন্য আজকে আর টাইম হবে না, মেবি কালকে কি পরশু দিনকে এসে দেখে যাবো নাকি।
হ্যাঁ এই যে এই সোয়েটারটা
তো এই যে হ্যাঁ,
মিষ্টি তো ডাবটা, ওকে এনে ডাব খাওয়ালাম। ডাবের দামও বেশি, গায়েও লাগছে, কিন্তু খাও।
দাদা বলছে দাদার মামার বাড়ির দাদু কত একশো বছর,
একশো দশ, আর আর ঠাকুরমা মারা গেছে একশো পনেরোতে।
একশো দশ,
তাহলে আমরা তো পনেরোতেই চলছি,
একশো কমপ্লিট তো করতেই পারবো না।
আমাদের না একশো, আমাদের আয়ু অতটা হয় না। এখন আমাদের যেটা মানে কাগজ কলম বই পুস্তক যেটা পাওয়া যাচ্ছে, যেটা বৈজ্ঞানিক বলে, ওটা আমাদের চল্লিশটা মানে অ্যাভেলেবল, চল্লিশটাই
ষাটেই যাবো কিনা সন্দেহ।
হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ চল্লিশটাই।
ধরতে হবে। হুম,
মানে আমরা এখন যাবো যাবো করছি, আমাদের টাইম হয়ে গেছে।
আমাদের
তার ভিতরে তার ভিতরে কেউ হয়তো ষাট বাঁচে, কেউ সত্তর বাঁচে, কেউ পঞ্চাশে যায়।
হ্যাঁ ওই যে যেমন মেনটেন করবে এবারে
হ্যাঁ,
লাইফস্টাইল যে যেরকম মেনটেন করবে।
তারপর, ওই জন্য তোকে বলি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়।
একদম একদম।
কুনাল আছে একশো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে তাড়াতাড়ি ওঠে। আমি বেশি দিন লাস্টিং করবো না, আমি ষাটেই তার আগেই চলে যাবো।
তুই বেশি দিন করবি, আমি করবো না, আমি মেনে চলি বলে।
না যাকে মাসকাবারি মালটা আমরা নিয়ে চলে এলাম, কিন্তু আমার বাড়িতে এখন প্রচুর কাজ পড়ে রয়েছে। বারোটা পৌনে বারোটা বাজে, আমি কখন কি করবো কখন স্নান করবো কিচ্ছু জানি না।
চান হয়েছে, এখন চুল শুকাতে এসছে। চুল রোদ্দুরে দাঁড়াও, চুলটা শুকিয়ে যাবে।
না এই রোদ্দুরের তাপে রোদ্দুরে তুই চাস আমি রোদ্দুরে থেকে পুরো কালো ঝাড়া হয়ে যাই।
হ্যাঁ, আমি কি চাওয়ার কি আছে, তুই তো এমনিই ফর্সা।
হুম, তা ফর্সাতে রোদ্দুরে পুরো কালো হবো না নাকি?
হুম, তুই কি ওই ইনবর্ন ফর্সা?
তাতে কি হয়েছে?
আর যারা ফর্সা না তারা এখন ফর্সা হওয়ার চেষ্টা করছে। এই যে এই যে যেমন এই কালো কুকুরটা দেখেছো তো?
এত কন্ট্রোভার্সিয়াল করতে যাওয়া কেন?
হ্যাঁ,
বাজে কথা না বড্ড বলো। আজকে সকালে কোনো ব্রেকফাস্টই করিনি, একটা শুধু অ্যাপেল খেয়েছিলাম। এখন খুব খিদে পেয়ে গেছে। আর এখন আমাদের এখানে কি ভাজা হচ্ছে বলো তো? এই যে দেখছো ভেটকি মাছ, ছোট ছোট করে ফিলে কেটে নিয়েছে মা, ওটাই এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ছোট ছোট ফিশ ফ্রাই ভাজা হচ্ছে, তাই তো? আর এখানে রয়েছে ডাল, ডাল দিয়ে এটা ভাল লাগে। এটা কিসের ফুলকপি? এই সকালবেলাই বললাম তেল খরচা হচ্ছে এই ফুলকপির জন্য। ফুলকপি আলু দিয়ে মাখা মাখা একটা তরকারি, আর হচ্ছে পেঁয়াজ কলি ভাজা।
বেশি ক্যাদারি না আমায় দেখাতে আসিস না, বুঝলি তো?
তুই আমি এত বড় শিক্ষক থাকতে তুই
হ্যাঁ হ্যাঁ, তুই ওইসব খাচ্ছিস, আমি ওইটা দিয়ে ফুচকা খাবো, আমি ওইটা দিয়ে ভেলপুরি খাবো, খেয়ে দেখাবো।
it's very easy, যত বড় জিনিস হয় তত ধরতে সুবিধা, যে ছোট জিনিস সবসময় ছোট জিনিস হোল্ড করা চপস্টিকে।
আর ঠিক আছে, তুই ওসব আমায় দেখাস না। আমি জানিস তো কোন দেশের লোক, আমি সব পারি, বুঝলি তো?
তুই আমার কাছে আসবি, ক্লাস করে যাবি, বুঝলি?
হুম, নে হয়েছে, তুই যাবি এখন মেলা, তুই ঘুরে আয়, আমি যেতে পারবো না মেলা ফেলা।
চ, তুই যাবি, ক্যামেরা ধরবি, তুই আমার ক্যামেরাম্যান,
হুম, আমি যাবোই না তো, ওই ওই ফালতু ওইসব গিয়ে আমি হাঁট হেঁটে হেঁটে আমার হাড় হাঁটতে হাঁটতে আমার ঠ্যাং ব্যথা হয়ে যাবে, আমি যাবো না।
তোকে কিচ্ছু করতে হবে না। ঠিক আছে, তোকে আমি কাটলেট খাওয়াবো, ফিশ ফ্রাই খাওয়াবো, এগরোল খাওয়াবো, তুই গিয়ে আমার ক্যামেরা ধরে দিবি।
না তুই খা, আমার দরকার নেই, আমি বাড়িতে ঘুমাবো আজ, আর বেরোবো না আজ, আমার ইচ্ছা নেই আর।
একটু খিদে খিদে পাচ্ছিল, ঘরে কেক ছিল, একটু হাফ করে কেটে নিলাম।
হুম
খাও তুমি একটুখানি খাও, আমি একটুখানি খাই, খেয়ে দিয়ে তারপরে রেডি হব, দিয়ে তারপরে মাকে নিয়ে বেরোবো।
হুম
এখন তো পাঁচটা মানেই সন্ধে, তো পাঁচটা নাগাদই বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে মেলায় একটুখানি ঘুরে ঘাড়ে যদি মা কিছু কেনাকাটা করে করবে, দিয়ে তারপরে সন্ধ্যে সন্ধ্যে নাগাদ বাড়ি চলে আসবো। কারণ ঠান্ডার সময় বেশি রাত্রির অবধি না বাইরে ভালো লাগে না। আর মাকে নিয়ে যাবো তো টোটো করে যেতে হবে। খেয়ে নাও কেকটা।
হুম
আমি রেডি হয়ে গেছি, এখানে কুনালও রেডি হয়ে গেছে। কুনাল বাইক নিয়ে যাবে, আমরা টোটো করে যাবো। কিন্তু নিচে গিয়ে দেখি মা আদৌ রেডি হয়েছে কিনা, কারণ মাকে নিয়েই মেনলি যাওয়ার কথা। কি দেখো তাহলে সেটা আমি বুঝলে কুনালের গাড়িতে রেখে দেবো। চলো, আসার সময় টোটোতে আসবে, যদি ঠান্ডা ফান্ডা লাগে, বলা তো যায় না। মায়ের জন্মদিনে মাকে যেটা দিয়েছিলাম স্টোলটা, মা সেটাই নিয়েছে, তাই একটু হালকা ফুলকা। এটা কুনালের গাড়িতে রেখে দিই, যদি আসার সময় শীত করে জড়িয়ে নেবে। তো বিকেল থাকতে থাকতেই বেরোচ্ছি, এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা। এক্ষুনি আমরা যখন ওখানে মেলায় যাব তখন দেখবো অন্ধকার হয়ে গেছে। পেছনে যাও কেন, পাশে হাঁটতে পারো না তুমি? না রাস্তাঘাটে হাঁটা চলা ভুলে গেছো জানো তো, সিরিয়াস। আর আর একজন সামনে সামনে যাচ্ছে গাড়ি নিয়ে। টোটো পেয়ে গেছি, কুনাল এই যে যাচ্ছে গাড়ি নিয়ে। তো মা ফার্স্টে বলছিল যে তোরা তুই বরঞ্চ ওর গাড়ি করে চলে যাও, আমি টোটো করে চলে যাবো। বললাম না, বেরিয়েছি যখন তখন দুজনে একসাথেই যাবো। আমি গাড়ি করে যাবো, তুমি টোটো করে যাবে, কিরকম বোকা বোকা দেখতে লাগে না? আমরা মেলায় চলে এসেছি, বললাম না আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, তো সবার আগে গিয়ে ঠাকুরটাকে আগে প্রণাম করে আসি, তারপরে গিয়ে মেলায় ঢুকবো।
এই এইটা তো সেই জগদ্ধাত্রী পুজোর পরে হয়।
তো এই যে সোজা বাড়িটা দেখছো, এইখানে এই রাসের ঠাকুরটা হয়। এই যে বাড়িটা এখন খোলা রয়েছে, এখানে ঠাকুরটা প্রণাম করে তারপরে এই যে এইখানটাতে মেলা।
এই এইগুলো দেখো।
রাধা কৃষ্ণ, এখানেই পুজোটা হয়।
হ্যাঁ
রাধা কৃষ্ণের যে মেন পুজোটা রাসের এখানেই হয়, ওই জন্যই এই বাড়িটা হয় বলে এই সামনেটা মেলাটা বসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই আগেকার দিনেরই তো সেই।
হ্যাঁ, জমিদার বাড়ির মতো।
হ্যাঁ, জমিদার বাড়ির মতো
হ্যাঁ, এখানে দেখো না কি সব রাখা রয়েছে
দেখালাম তো। এটা দেখো না, এটাকে দেখে।
না, দেখতে সুন্দর, ছোট্ট ছোট্ট।
হ্যাঁ,
এগুলো সেই ওই আইরিশ কফি খাওয়া খাওয়ার জন্য এটা ঠিক আছে।
ছোট্ট একদম পুচকি।
হ্যাঁ,
মেলা এসছে, এখনো সব খোলেনি, টুকটাক খুলেছে, এবার খুলছে সব।
এটাকে দেখো, দেখেই মনে হচ্ছে রাগি রাগি, বুঝলে? এই পুতুলটাকে, পুতুলগুলোর মুখটাই রাগি রাগি।
হ্যাঁ,
এটা দেখো, হরেক মাল কুড়ি টাকা, যা নেবে সব কুড়ি টাকা। মা দেখো তোমার যদি কিছু লাগে তো। মা হরেক মাল কুড়ি টাকা।
এইগুলো আমি কিনে
হ্যাঁ কি করেছিলে?
না বলছি এগুলোই ফেরিওয়ালারা নিয়ে ঘুরতো না, দশ টাকা কুড়ি টাকা।
হ্যাঁ আমার বিয়েতেও তোমাদের বাড়ি থেকে দিয়েছিল একটা, সাত জন্মে পড়িনি।
আর আগে আগে
হ্যাঁ এই বিচ্ছিরি চিরুনিগুলো কোথায় গেল? এই যে এই বিচ্ছিরি চিরুনিগুলো আগে সেলুনে এসে ইয়ে হতো, ইউজ হতো না।
সব চুল উঠিয়ে দিত এরকম করে এমন আশা তো।
দেখো যদি লাগে তো নাও, যা নেবে কুড়ি টাকা। বলছে মেলার কোয়ালিটিটা একদম বাজে, কি করব, সামনে হয়েছিল তাই মাকে বললাম চলো ঘুরে আসি।
এটা আমাদের চাপতে দেবে?
কোনটা?
উঠে পড়।
হ্যাঁ একবার যাও কি চেপে দেখো যদি চাপতে দেয় তো।
একদম বাচ্চাদের
বাচ্চাদের চাপার বলে আমাদের চাপতে দেবে, কুচবি। অদ্ভুত ব্যাপার হচ্ছে যে আমরা মেলায় এসেছি, দোকানে যদি কিছু কিনতে চাই লোকই নেই। কতবার ডাকা হচ্ছে কাউকে সারা শব্দই পাওয়া যাচ্ছে না, দোকানে লোকই নেই। কি অদ্ভুত দোকান রে ভাই, সে গেল কোথায়? এই মেলা শুরু হলো, এই মেলা শেষ হলো, মেলার কিছু নেই, ছোট্ট এক। না কত করে বাদাম?
কুড়ি টাকা শ।
দাও একশো দাও।
এই বাদামটা ভালো না ওইটা ভালো? ওইটা মনে হচ্ছে নাকি
তো কাঁচা।
কোনটা? এটা তো পোড়া আর ওটা তো কাঁচা। এটা তো ইয়ে করে দিচ্ছি।
একশো।
হ্যাঁ একশোই দাও,
কুড়ি টাকা সব।
ওই একশোই দাও।
ও আলাদা দোকান নাকি?
জিনিসটা কি অ্যাকচুয়ালি?
না একই দোকান নাকি?
একই দোকান, দু রকম জিলাপি, দুটো দু রকম কালার কেন গো? এটা লাল লাল আর এটা সাদা সাদা।
ওটা ডালের, এটা ময়দা, ওটা চালের।
ও এটা ময়দা, এটা চালের। জিলাপি তো খাবে না মা, সুগার।
ছোট ছোট এই হাতা।
মা এখানে হাতা খুঁজছে, এইরকম গুলো না, এটা এরকমও আছে। ছোট মেলা ছোট মেলা করছিলাম, ছোট মেলা এসে কিন্তু অনেক কিছুই টুকটাক করে কেনা হলো, তাই না বলো? আর মা বলছে যে দই ফুচকা খাবে। আমরা আমার দই ফুচকা পছন্দ না, আমি এমনি, আমি আর কোনাল এমনি জল ফুচকা,
ওই যে ফুচকা আর এই দই, দই দিয়ে বানিয়ে দেবে, খাও।
হ্যাঁ একটু ঝাল ঝাল দিয়ে বানিয়ে দিও। হ্যাঁ
ও ঝাল দিয়েই বানা, বেশি ঝাল দেবে, আমরা একটু বেশি ঝাল খাই।
মা খাচ্ছে দই ফুচকা, এই যে বানিয়ে দিয়েছে। কি ভালো হয়েছে? হ্যাঁ আমি আর কোনাল দুজনেই দই ফুচকা পছন্দই করি না। মা বলছে একটা খাবি না খাবো না। এই যে আমাদের জন্য আলাদা করে জল ফুচকা মাখা হচ্ছে, এটাই খাবো। মেলা এই শুরু হলো, মেলা এই শেষ হলো, দশ মিনিটের মধ্যে মেলা ঘোরা আমাদের কমপ্লিট হয়ে গেল। তিন চারটে স্টল নিয়ে মেলা, যাই হোক অনেক কিছু কিন্তু কেনা হয়েছে। বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো কি কি কিনেছি, তাই তো?
আবার টোটো ধরেছি, আবার বাড়ি যাচ্ছি। আমি আর মা বাড়িতে চলে এসেছি। কুনাল একটুখানি ছানা মানা নিয়ে ওদের খাইয়ে দাইয়ে খাবার দাবার নিয়ে আসবে, আর মা চলে গেল মায়ের জন্য বাদাম ভাজা আর কী সব কী কাঠি ভাজা না ফাটি ভাজা কী সব নেওয়া হয়েছে, তো মাকে দিয়ে দিলাম। আর আমরা মেলা থেকে কী কী কিনেছি তোমাদের একটু বাদে দেখাচ্ছি, তার আগে আমি একটু ফ্রেশ হয়ে নিই।
আমি এখান থেকে মোগলাই নিয়ে নিচ্ছি, তিনটে মোগলাই বলেছি, ওই যে আমার মোগলাই হচ্ছে। আর একটা তন্দুর নিয়েছি, ওটা আমার আর আমার চারজনের জন্য নিয়ে নিয়েছি। আর ওরা তো টোটো করে চলে গেল, মোবাইলটা নিয়ে যেতে ভুলে গেছে। যাকগে চলো, আমাদের আমার তরফ থেকে আমি এইটুকু করে দিলাম।
হ্যাঁ, আমরা কখন বাড়ি চলে এসেছি।
আরে কখন বাড়ি এসে এই আমার ওতে ইয়ে নিতে গিয়ে আমার কত দেরি হয়ে গেল। কেন যে আমি তন্দুরটা ওকে অর্ডার দিয়েছিলাম, এই তন্দুর আনতে গিয়ে আমার লেট হয়ে গেল অনেক, বুঝেছো?
হুম।
তারপরে ওইগুলোকে খাইয়ে এলাম। ওই বাচ্চা কুকুরটাকে ওরা মনে হয় মেরেছে, ও ওই গলি থেকে আর আসছে না। আবার ওই ওই বড় কুকুরগুলো, ওই গলিতে আমি ঢুকে ওদেরকে দিয়ে এলাম।
কারা মেরেছে? ও
ওই গলিটা তো আমি কোনোদিন ঢুকি না, বাবা কি অন্ধকার, ওখানে কোনো লাইটও নেই জানো।
হ্যাঁ, আবার ওদের তন্দুর খাবে যদি পটি হয়েছে ওদের। এই করে ছেলেটা খালি।
আমি এই জাস্ট বাড়ি ঢুকলাম, ওরা মেলা থেকে টোটো করে চলে এলো। আমি তিনটে মোগলাই নিলাম আর ওদের জন্য একটা তন্দুর নিলাম। ওই তন্দুরটা মানে অর্ডার দেওয়াটা হচ্ছে আমার কাল, আধ ঘন্টা আমায় দাঁড় করে রেখে দিল। আমি আর জানলে আমি নিতামই না। তোর কি হলো, তুমি আবার চলে যাচ্ছ কেন? তন্দুরটা বারো, ওদের দেবো তো।
মেলা থেকে এই দুটো বয়াম কিনেছি, দেখো বেশ সুন্দর দেখতে হয়েছে, কাছে নিয়ে এসে দেখাও। চল্লিশ টাকা করে দাম নিয়েছে, এই ছোলা বাদাম টুকটাক রাখার জন্য লাগে। কুনালের নাকি এই গ্লাসটা খুব পছন্দ হয়েছে, ছোট্ট মতন কিনেছি, কিন্তু এই গ্লাসটা আমার অন্যরকম লাগছে।
হুম, তোর লাগুক।
হ্যাঁ, আর মায়ের নাকি একটা হাতার প্রয়োজন ছিল, তো মা হাতাটা কিনেছি, ষাট টাকা দাম নিয়েছে, কিন্তু কোয়ালিটিটা ভালো স্টিলের।
হুম হুম
আর আমি নিয়েছি আমার ওই সন্তোষী মা ছোলা ভেজানোর জন্য একটা ছোট্ট বাটির দরকার ছিল, অল্প তো ছোলা ভেজাই, তো তিরিশ টাকা দাম নিয়েছে, কিন্তু বাটির ডিজাইনটা খুব সুন্দর, দেখো একদম ছোট্ট স্কোয়ার, তাই না, মিষ্টি দেখতে।
হুম ঠিক আছে। আর আমি নিয়েছি তন্দুর। চুকিংটা তাকিয়ে দেখো, চুকিং এনে আয়, ওই লেস নাচছে, লেস নাচছে।
এই এগুলোর জন্য।
লবিগুলোকে দেখো, সবকটা মুখ একদম ওই তন্দুরের দিকে তাকিয়ে। চুকিং থেকে দেখো, ওই দেখো প্যাকেটটা পর্যন্ত গিয়ে খাবি।
আরে এটা প্যাকেট, ওরে বাপরে বাপ,
প্যাকেটে গিয়ে এই তো এখানে তন্দুর, এই দেখ, এই দেখ, এই দেখ লবি। হুম দাঁড়া দাঁড়া, ওই দেখো মুটকে উঠে পড়েছে।
এই
বলছি খেয়ে নাও চলো, আটটা বাজে, সেরকম তো কিছু নেই। আমি তন্দুরটা আনলাম, সব ওরাই তো খেলো, চলো খেয়ে নি। ওই যে গাড়ির ভেতরে আছে, খোলাই আছে মনে হয় নাকি।
আজকে আমাদের ডিনারে মোগলাই।
আর আগে একমাত্র রেস্টুরেন্টে খেতে গেলে মোগলাইয়ের সাথে কাঁটা চামচ দিত, খ্যাট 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 করে কেটে কেটে খাওয়া থাকতো, আলাদা ছিল।
হ্যাঁ, ওটা কিন্তু ব্যাপারটাই আলাদা রকম ছিল।
তাছাড়া এখন যেমন আলুর দম দেয়, তখন আলুর দম দিত, তখন আলু চচ্চড়ির মধ্যে শুকনো তরকারি দিত, ওটাই ভালো লাগতো।
হ্যাঁ, হুম হুম।
মোগলাই বলি তখন আমরা বলতাম মোগলাই পরোটা।
আর এই স্যালাডগুলো না পুরো কুচি কুচি থাকতো, তাই না বলো?
হ্যাঁ ঠিক। আর রেড সস সেইটা দিয়ে খাওয়া হতো, দিয়ে খাওয়া।
হুম, খাও।
মোগলাই আমি জীবনে কোনোদিন একটা গোটা মোগলাই খেতে পারিনি, এটা আমার অসাধ্য সাধন হয়ে যায়। তবে কুণাল খেতে পারে, ঠিক আছে।
আমি খাই
হ্যাঁ, ও একটা জোয়ান মর্দ ছিল, ও খাবে না তো কে খাবে?
না, আমি আগে দুটো খেতাম, খেলে এখন তো কমিয়ে দিয়েছি।
এখন বয়স হয়ে গেছে তো, ছেলের জন্য একটা খায়। যাই হোক, ছেড়ে দাও। আর আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। মোগলাইটা খারাপ করেনি, মোটামুটি ঠিকই ছিল, ঠিকই ছিল।
হুম, হ্যাঁ ঠিকই আছে।
আর আমাদের ব্লগটা এবার শেষ করে দেওয়ার পালা। আজকের ব্লগটা ভালো লাগলে কি করতে হবে?
Like, share, comment, subscribe.
তো চলো, good night and love you.